যুদ্ধের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হচ্ছে ড্রোন। অর্থাৎ বাহিরের দেশে বা বাহিরের কান্ট্রির মধ্যে আপনারা দেখবেন ড্রোনের মাধ্যমে বিভিন্ন প্রকার আক্রমণ চালানো হয় এবং এই আক্রমণের কারণে শত্রু পক্ষ যারা আছে তাদেরকে প্রতিহত করা যায়। এবং এই যে ড্রোন যেন আছে, ড্রোনের দিক দিয়ে কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। কিন্তু এখানে আমার কাছে একটা প্রতিবেদন আছে, এই প্রতিবেদনে বলা আছে সামরিক ড্রোন কারখানা স্থাপনের চীনের সঙ্গে বাংলাদেশের চুক্তি করছে। এখন বাংলাদেশে যদি এরকম একটা আর ড্রোন কারখানা তৈরি করা হয় তাহলে ডেফিনেটলি বাংলাদেশ আরো সামনের দিকে এগিয়ে যাবে এবং ড্রোন যেন আছে, ড্রোনের দক্ষ ব্যবহার এবং এইগুলা বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেটা হতে পারে যুদ্ধক্ষেত্রে, সেটা হতে পারে নানান পজিশনে কিন্তু ড্রোনগুলো ইউজ করা যায়। আচ্ছা, এখন এই যে ড্রোন যেন আছে, ড্রোন যদি বাংলাদেশের কারখানা তৈরি হয় তাহলে বাংলাদেশের কোন দিক দিয়ে লাভ হবে? সব দিক দিয়ে লাভ হবে। এই প্রতিবেদনে বলা আছে সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে সরকার। কারখানা স্থাপনের চীনের সঙ্গে 608 কোটি টাকার চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ। অর্থাৎ একটা হিউজ অ্যামাউন্ট চুক্তি এখানে স্বাক্ষর করা হয়। ইংরেজি দৈনিক the business standard এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে সামরিক ড্রোন কারখানা স্থাপনের চীনের সাথে G2G government of government ভিত্তিতে চুক্তির পরিকল্পনা করছে বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষরের আগে গত 6 জানুয়ারি এ সংক্রান্ত প্রকল্পের প্রস্তাবন অনুমোদন করে অর্থ মন্ত্রণালয়ের এ ধরনের প্রকল্প মন্ত্রণালয় থেকে অনুমতির পর প্রধান উপদেষ্টার অনুমতি দেয়। 608 কোটি 8 লাখ টাকার এই প্রকল্পে 570 কোটি 60 লাখ টাকা ব্যয় হবে সংশ্লিষ্ট প্রযুক্তি আমদানি ও ড্রোন কারখানা স্থাপনের মধ্যে। বাকি 37 কোটি 47 লাখ টাকা এলজি কুলার চার্জ ব্যাট ও সুইচপোর্ট চার্জ বাবদ খরচ হবে। এ নিয়ে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হয়নি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। প্রস্তাব অনুযায়ী China Electronics Technology Group Corporation International সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে বাংলাদেশের বিমান বাহিনী। এখন এই যে যেন একটা প্রতিবেদনটা আছে, যে প্রতিবেদনটা এখানে প্রকাশ হয়েছে, এখন এই যে ড্রোনের কারখানা যদি বাংলাদেশে স্থাপন করা হয় তাহলে দেখবেন মানে বিশেষ করে ড্রোনগুলো ইউজ করা হয় কিন্তু আকাশপথে কোনো দেশের নিরাপত্তার জন্য অথবা অন্য কোনো দেশের সাথে যদি যুদ্ধ হয় বা অন্য দেশের যে আকাশপথের যদি আক্রমণ করতে হয় তাহলে ড্রোনের যে চাহিদা এবং ড্রোনের যে সক্ষমতা সেটা একটা হিউজ পরিমাণ সক্ষমতা এবং এটা ইজিলি অ্যাটাক করা যায়। তো আপনারা দেখবেন রাশিয়া বলেন, চীন বলেন, যুক্তরাষ্ট্র বলেন, কান্ট্রি মানে টপ অফ the country যেগুলো আছে সেগুলো দেখবেন যুদ্ধের ক্ষেত্রে যে মেইন হাতিয়ারগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে ড্রোন। কিন্তু রাইট now বাংলাদেশে এরকম ড্রোনের কোনো ব্যবহার নেই। সো বাংলাদেশে যে শুধুমাত্র যে ড্রোনেরই ব্যবহার করা হয় যুদ্ধ ক্ষেত্রে বিষয়টা কিন্তু এরকম না। আপনারা দেখবেন বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল ফুটেজ নেওয়ার জন্য তো ড্রোন ব্যবহার করা হয় এবং ড্রোনের যে সক্ষমতা আছে, ড্রোনের সক্ষমতা তো এখন অনেক, অর্থাৎ আপনি এক জায়গায় থেকে প্রায় 2-3 কিলোমিটার দূর থেকে ড্রোনের ফুটেজ নিয়ে চলে আসতে পারবেন। সো বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনি দেখবেন যেখানে ফুটেজ নেওয়া সম্ভব না বা ক্যামেরাম্যান বা ক্যামেরা দেওয়া ফুটেজ নেওয়া সম্ভব না, যেটা হচ্ছে একদম অসম্ভব, সেখানে উপর থেকে ড্রোনের মাধ্যমে যে ফুটেজগুলো বা ছবিগুলো সেগুলো সংগ্রহ করা যায়। সো ড্রোনের যে ড্রোন যে আছে, ড্রোনের যে একটা কার্যক্ষমতা বা ড্রোনের যে একটা পাওয়ার, সেটা বলে শেষ করা যাবে না। সো ড্রোনের কারখানা যদি বাংলাদেশে হয় তাহলে ডেফিনেটলি বাংলাদেশের জন্য ভালো হবে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান।